কি order দিয়েছিলি?
Hair mask.
Hair mask. আগেরটা শেষ হয়ে গেছে?
আগেরটা হ্যাঁ, প্রায় শেষের মুখে।
এটা কিসের?
এটা হচ্ছে সেন্ট বোটানিকার।
ওই দেখা। এক একবার কি এক একটা কোম্পানির প্রোডাক্ট ইউজ করছিস নাকি? এর আগের বারে তো একটা অন্য কি দেখলাম।
না, এটা আমার, এটা আগের বারেই ইচ্ছা ছিল, কিন্তু এটা পাইনি বলে ওইটা কিনতে হয়েছিল।
আগেরটা শেষ হয়ে গেছে?
না, আগেরটাতে আর দুবার করার মতো আছে।
আজকে তো শ্যাম্পু করলি, আজকে করলি?
না, আজকেই তো এত লেট করে দিল, যদিও লোকটার দোষ না, আমার দোষ।
দেখি ডাব্বাটা একটু দেখা, দেখে তো খুব আকর্ষণীয় লাগছে। এদিকে দেখা। আমাকে দিবি তো?
না।
কেন? ঠিক আছে ঠিক আছে, বোঝা গেছে। আমাকে দিবি তো?
সেন্ট বোটানিকা ভৃঙ্গরাজ আমলা।
হ্যাঁ?
না।
কেন না কেন রে?
Extracts and oils to promote healthy hair growth and make your tresses strong, long and
আমার চুলের জন্য নয় বল। বাবা, আমি পড়তে বসেছি, কি কি আছে, কি কি গুণাগুণ সব পড়তে বসেছি। তা এতদিন ব্যবহার করছিলি, জেনে বুঝেই তো করেছিস। খুলে ফেললি? দেখা দেখা কেমন ভেতরটা কিরকম দেখি। ওয়াও,
এটা অ্যাকচুয়ালি আমি অফারে পেয়েছি। এটা 550 টাকা দাম ভাই।
ক্রিমের মতো দেখতে। ভালো গন্ধটা।
হুম, বলাই বেকার যে পুরোটা করিস তুই, ওটা ধ্যাবড়াবি ধ্যাবড়াবি ধ্যাবড়াবি।
আরে ওটা ছেলেদের জন্য নয় রে বাবা, ওটা মেয়েদের জন্য।
হ্যাঁ হ্যাঁ, ওটা চুলের জন্য, ছেলে মেয়ে বলে নয়।
বাবা, ও ছেলেরাও ইউজ করতে পারে?
হুম,
তাহলে বাবু তুই একদিন দিয়ে দেখিস তো কেমন হয় চুলটা।
এটা অ্যাকচুয়ালি খুব ভালো, আমি এটা রিভিউ দেখে তারপরেই কিনেছি।
কৌটোটা বেশ সুন্দর দেখতে না? খালি হয়ে গেলে কৌটোটা আমাকে দিয়ে দিবি।
এটার দাম 550 টাকা, কিন্তু আমি কত টাকায় পেয়েছি আন্দাজ করো।
50।
হ্যাঁ, তুই শুধু অফারে পাস, এটা আমার বিশ্বাস হচ্ছে না।
কত টাকা নিল জিজ্ঞেস করো ওকে।
কিসের জন্য, কি করে, কেন তুই 550 টাকা জিনিস তুই 50 টাকায় কি করে পেলি?
কত টাকা নিল? 49 টাকা নিল।
এই দেখি না, দেখি কিরম ভাবে লাগাতে হয় কিছু।
কি করে পেলি? ও তুই সারা বছর ধরেই কিনছিস, অর্ডার দিচ্ছিস, তাই জন্যই তোকে দিয়েছে।
অনেকটা রয়েছে।
হ্যাঁ, এটা কত গ্রামে?
এটা 200 ml।
200 ml। ও, কদিন যাবে?
যাবে অনেকদিন। আমার এই তো সপ্তাহে একদিন
অনেক।
দিস সপ্তাহে একবার this?
Twice a week, কিন্তু আমি দিই একদিন।
মানে কিপটামো করে।
কিপটামো না, এ দিলে আমার হাঁচি থামবে না।
ও, তুই তোর হাসির কথা তো আর বলিস না, এই তো 3টের সময় শ্যাম্পু করে উঠলি।
আমি ভেবেছিলাম যে আজকে যদি সকালবেলা চলে আসে, আমাকে 8টার সময় ফোন করেছিল, এসছে এখন। যদি তাড়াতাড়ি চলে আসতো আমি আজকে দিতাম, কিন্তু হয়নি।
নে নে, ওকে দিয়ে দে, তুই একদিন ইউজ করে দেখিস তোর চুলটা কিছু ভালো কিছু হয় কি।
না, একেবারেই না।
কেন অত হিংসা কেন তোর মনে? ভাইকে একদিন দিতে পারবি না?
আমার একটা ইচ্ছা ছিল প্রো কেরাটিন বলে একটা হয় ফ্রেন্ড বোটানিক্যাল, ওটা খুব ভালো, কিন্তু ওটা এখন এই মুহূর্তে আপাতত পাওয়া যাচ্ছে না, তাই আমি
হ্যাঁ।
আমি একদিন কেন ইউজ করবো, আমি সবসময়
এটা
ও বারবারই বলেছে, একবার না বারবারই বলেছে ইউজ করবে।
না।
একদিন আমাকেও দিস না রে, দেখবো কেমন দিলে চুলটা কেমন হয়।
দে, নইলে আমি ওটাতে স্ক্র্যাচ ফেলে দেবো।
এই না, ওই কৌটোটা আমার চাই, ওটা কৌটোটাকে স্ক্র্যাচ ফেলবি না।
লজ্জা করে না? কি ভালো। আমি ভাবতে পারছি না, আমি বুঝতে পারিনি যে এতটা সুন্দর আসবে। আমি বলছি, ঠিক আছে আসবে, 49 টাকা কি বা দেবে।
দেখি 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 দেখি, আমার কোনো পার্পেল ফোন, আমার ফোনটা কোথায়?
উফ, কাড়াকাড়ি করিস না তো বাবা। ঠিক আছে
অ্যাপ্লাই, আচ্ছা এটার how to use দিয়েছে, apply an adequate amount of hair mask
আমার ফোনটা দাও।
ঠিক আছে ঠিক আছে, পরে পড়বি, এখন যা খেয়ে নে, 3টে বেজে গেছে, খেয়ে নে যা।
এই এগুলো সব তুই কোন অ্যাপ থেকে কিনিস? পার্পেল নাকি?
মাইগ্ল্যাম।
পার্পেল থেকে না, পার্পেল থেকে তো কিছুই কিনিস না। সস্তার জিনিসগুলো কোথা থেকে কিনিস?
যখন যেখানে সস্তা পাই তখন সেখানে।
দাও তো দুটো, আমি আমার ফোনে নিয়ে নিই।
এই যা যা যা, এবার খেয়ে নে যা, দিদা রেগে যাচ্ছে, যা, 3টে বেজে গেছে, খেয়ে নে, ওগুলো পরে পড়বি, খেয়ে নে।
দাঁড়াও দাঁড়াও বলি, leave the mask for 15 minutes before washing
আমারে দাও আমার ফোনটা, আমি এক দুটো একটু নামাই, আমিও একটু জিনিস।
ঠিক আছে তাহলে এটাকে খেতে পাতাই, যা আগে যা, খেয়ে নে। হ্যাঁ, কোনো কমবেন না।